ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে বলেন তো তার নাম কি তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম এই কথাটা সবসময় মনে রাখবেন আমি আপনাকে হানাফি সাফি মালিকী হতে নিষেধ করিনি আপনি হন হানাফি হয়ে থাকেন মালিকী হয়ে থাকেন হাম্বুলি হয়ে থাকেন আপনাকে আমি নিষেধ করিনি কিন্তু বিচার মাঠে যখন আপনি বলবেন আমার এমাম আবু হানিফা এমা তখন যদি উনি বলেন না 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 আমি কাউকে কথা বলিনি আমাকে মেনে চলে এই কথা আমি কাউকে বলিনি যদি এরকম বলেন তাহলে কি হবে আপনি যদি বলেন আমি এমন সাফিকে মানি উনি যদি বিচার মাঠে না খরচ করেন তাহলে কি হবে এই জন্য পৃথিবীতে একজন মানুষকে মাথায় রাখবেন যার নাম মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম লাভ হোক আর লস হোক বেশি কিছু করার দরকার নেই ফরজ সলা আদায় করেন রামাজান মাসের শ্যাম পালন করেন রোজা রামাজান মাসের শ্যাম পালন করেন আর জাকাত ক্ষমতা হলে দেন টাকা হলে হজ করতে যায় ইনশাল্লাহ একটা লোক আল্লাহ রসলের কাছে এসে বলছেন তুল্লানি আমাল এলা আমেলতু দাখালতুল জান্নাতা আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ রসুল যে আমল করে আমি জান্নাতে চলে যাব এ একটা আমলের কথা বলেন তখন রাসুল সালাম বলেন পাঁচ অক্ট ফরজ সালাত আদায় করবে রামাজান মাসের শ্যাম পালন করবে ফরজ জাকাত আদায় করবে টাকা হলে হজ এই পর্যন্ত শোনার পরে লোকটা বলছে আল্লাহ কসম আমি এর চেয়ে কম করব না আল্লাহ কসম আমি এর চেয়ে বেশি করব না আল্লাহ কসম আমি এর চেয়ে কম করব না আল্লাহর কসম আমি এর চেয়ে বেশি করব না এইভাবে বলছে আর চলে যাচ্ছে কসম করছে আর বলছে আর চলে যাচ্ছে তখন আল্লাহর রাসূল বলছেন মান সারর হিয়ান যারা জান্না এর জান্নাতে লাভ কেউ যদি জান্নাতি দেখতে চায় তাহলে এই লোকটাকে দেখে নে এই আমার সঙ্গী সাথে তোমরা যদি কেউ জান্নাতিকে দেখতে চাও এই যাই যাই দেখো এই লোকটা জান্নাতি ও কিন্তু তাহাজ্জুদ পড়বে না কথা মনে হয় বুঝাতে পারিনি উনি কিন্তু তাহাজ্জুদ পড়বেন না উনি পড়বেন না উনি কসম করেছেন আমি নফল পড়ব না পাঁচ অক্টো সলাতের সাথে যে বারো রকাত আছে এটা উনি পড়বেন না কসম আমি এর চেয়ে বেশি করবো না আল্লাহর কসম আমি এর চেয়ে কম করব না কসম আমি এর চেয়ে বেশি করব না পাঁচ অক্টো সলাতের সাথে বারো রা কাত পড়বে না আল্লাহ রসুল বললেন যে ও জান্নাতি শোন এবাদত কম হোক তবুও যান বাঁচবে একজন মানুষের নীতিতে হোক যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম